নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসর এম সাখাওয়াত হোসেনকে চট্টগ্রামে আসতে দেবেন না বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। একই সাথে চাঁদাবাজি নিয়ে উপদেষ্টার দেওয়া বক্তব্যের সুনির্দিষ্ট ব্যাখ্যাও চেয়েছেন তিনি। বুধবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তীকালীন কমিটির বর্ষপূর্তি উপলক্ষে এক অনুষ্ঠানে গিয়ে প্রধান অতিথির বক্তব্যে এমন ঘোষণা দেন তিনি। এ সময় চসিক মেয়র বলেন, সম্প্রতি নৌ পরিবহন উপদেষ্টা চট্টগ্রাম বন্দরে এসেছিলেন। এ সময় সাংবাদিকদের উপস্থিতিতে উপদেষ্টা বলেন, মেয়র যারাই ছিল তারা সবাই ভক্ষক হয়েছে। উপদেষ্টার এমন বক্তব্য মেয়রের গায়ে লাগে বলে দাবি করেন তিনি এবং তিনি উপদেষ্টাকে ফোন করে এমন বক্তব্য কেন দেওয়া হয়েছে তা জানতে চেয়েছেন। এমনকি বক্তব্যের সুস্পষ্ট ব্যাখ্যা না দেওয়া হলে প্রেস কনফারেন্স করার কথাও জানান চসিক মেয়র। এ সময় তিনি আরও বলেন, যতক্ষণ না বিষয়টি নিয়ে নৌ উপদেষ্টা সুস্পষ্ট করবেন ততক্ষণ উপদেষ্টাকে চট্টগ্রামে প্রবেশ করতে দেওয়া হবে না বলে জানান।
এই যে আমার 7-8 টনের ধারণ ক্ষমতা রাস্তায় 30 থেকে 40 টনের গাড়ি এখানে চলছে বন্দরে। আমার সমস্ত রাস্তা ধ্বংস হয়ে গেছে। 400 থেকে 500 কোটি টাকা এই রাস্তার জন্য আমাকে খরচ করতে হয় বছর। তাহলে আমার হোল্ডিং ট্যাক্স আপনি দিচ্ছেন না, আমার ন্যায্য পাওনা দিচ্ছেন না, কিন্তু আপনারা এখানে চাঁদাবাজি করছেন, বলছেন 2 থেকে 2.5 কোটি। তার অর্থ কি? 2 কোটি টাকা যদি চাঁদাবাজি হয়, মাসে হচ্ছে 60 কোটি টাকা, বছরে হয় 720 কোটি টাকা। তাহলে আমার ন্যায্য তো আপনি 200 কোটি টাকা বছরে আপনি ট্যাক্স দিবেন না, আমার ন্যায্য হোল্ডিং ট্যাক্স, সেখানে আপনি চাঁদাবাজদেরকে আপনি উৎসাহিত করছেন, এটা কখনো হতে পারে না। তাহলে আপনি সুনির্দিষ্টভাবে ওই চাঁদাবাজি কারা করছে তাদের নাম আপনি বলবেন। অন্ততপক্ষে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আমি সেখানে গিয়ে ওই চাঁদাবাজদের প্রতিহত করবো ইনশাআল্লাহ।
এ সময় মেয়র বলেন, প্রতিদিন বন্দর থেকে 2 থেকে 2.5 কোটি টাকা চাঁদাবাজি হয়। শহরে 7 থেকে 8 টনের ধারণ ক্ষমতা রাস্তায় 30 থেকে 40 টনের গাড়ি চলাচল করছে। ফলে বন্দরের কারণে শহরের সমস্ত রাস্তা ধ্বংস হয়ে যাচ্ছে। এ সময় মেয়র বলেন, গত সরকারের আমলে চট্টগ্রাম বন্দরের যে ব্যাংকগুলো কোটি কোটি টাকা জমা করেছে, সেই ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাওয়ার পরও সেই ব্যাংকেই টাকা জমা রাখা হচ্ছে বলে অভিযোগ করেন। Saidur Rahman Sakib, News Today, Chattogram.